নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে। পাঞ্জাব এফসিকে তিন এক গোলে হারিয়ে আবারও জয়ের সরণিতে ফিরল mohun bagan। কথা রাখলেন আলবার্তো রড্রিগেজ। কলকাতায় সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে দিমিত্রি পেট্রাতস, গ্রেগ স্টুয়ার্টদের অনুপস্থিতিতে তিনি দলের জন্য এগিয়ে আসবেন, গোল করার চেষ্টা করবেন এবং mohun bagan সমর্থকদের বড়দিনের উপহার দেবেন। কথা রাখলেন, জোড়া গোল করলেন, দলকে তিন পয়েন্ট এনে দিলেন, বড়দিনের উপহার দিলেন। শুধু তাই নয়, নতুন বছর শুরুর আগে আগাম উপহারটাও দিয়ে রাখলেন mohun bagan এর বিদেশি তারকা ডিফেন্ডার। যখন ম্যাচ শেষে মাঠ ছাড়ছেন আলবার্তো রড্রিগেজ এবং তার সতীর্থ টম অলড্রেড, তিনি কিন্তু আলবার্তো রড্রিগেজকে উল্লেখ করে বলে গেলেন দলের স্ট্রাইকার, অর্থাৎ mohun bagan এমন একটা দল যেখানে ডিফেন্ডার থেকে শুরু করে মিডফিল্ডার, স্ট্রাইকার প্রত্যেকেই কিন্তু গোল করতে সিদ্ধহস্ত। আর তাই আজকে জোড়া গোল করলেন আলবার্তো রড্রিগেজ। ম্যাচ শেষে তিনিও যথেষ্ট খুশি, কারণ তিনি জানেন mohun bagan এই মুহূর্তে লিগ টেবিলের শীর্ষস্থান ধরে রাখার জন্য লড়াই করছে। দলের এই লড়াই শুধু একা আলবার্তো রড্রিগেজের নয়, এই লড়াই গোটা mohun bagan এর। এবং mohun bagan যে একটা টিম হয়ে খেলে, একটা পরিবার হয়ে খেলে, সেটা কিন্তু আজকের খেলায় প্রমাণ মিলেছে বলেই মনে করছেন আলবার্তো রড্রিগেজ। তিনি বললেন যে mohun bagan এমন একটা দল যে দল কোনো সময় হার মানে না। প্রথমার্ধে পিছিয়ে পড়েও তারা কিন্তু দ্বিতীয়ার্ধে দুরন্ত কামব্যাক করেছে, তিন তিনটে গোল করেছে। বিপক্ষের ডেরায় একেবারে দ্বিতীয়ার্ধের পঁয়তাল্লিশ মিনিট তারা কিন্তু ডমিনেট করে ফুটবল খেলেছে। ফলে এইভাবে যদি mohun bagan এগিয়ে যেতে থাকে তাহলে কিন্তু লিগ শিল্ড জয়ের অনেকটাই কাছাকাছি পৌঁছে যাবে হোসে মলিনার দল, এমনটাই মনে করছেন আলবার্তো রড্রিগেজ। পাশাপাশি প্রথমার্ধের বিরতির সময় কোচ যে কথাগুলো ফুটবলারদের বলেছিল এবং যেভাবে তাদেরকে তাতিয়েছিল, সেটাই এই প্রত্যাবর্তনের পিছনে অনেকটা কাজে দিয়েছে। ম্যাচ শেষে কি বললেন আলবার্তো রড্রিগেজ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Alberto, you kept your promise. In Kolkata, you said that uh, you will step up in absence of uh, the, uh, Dimitri Stewart, you will score goal. And today you scored two goal and team has win. How you are feeling right now?
Yeah, I feel amazing, you know. Uh, I think it's the first time in my career to score two goals, but I'm very happy to help the team, to and also for Maka because he scored goal again. Also for yeah, Jason Cummings because they play, he played really well. So this team never give up. Uh, they start uh, the game, I think, better than, than us, but it's okay. Uh, in the second half, we play, I think, really well. Um, The, to score goal. I'm very happy for this.
Uh, Mohun Bagan finished this year as table topper and uh, five points difference between you, uh, Mohun Bagan and Bangalore. Uh, so uh, wh- how, how motivated it is to uh, get the league shield?
Yeah, this is the way, you know. Uh, Mohun Bagan was the, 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 the most as possible, try to do the best. So we are very happy because we won the, the last match of this year. So keep going. The next year we want more, more, keep going, and that is the way.
Uh, in first half, we have seen that team was not in good shape. Uh, team was struggling. Punjab has uh, keeping pressure. But in second half, we have seen that team has doing very well. So uh, what was the coach's motivation in, in the break?
Yeah, in the break, uh, Molina spoke with all of us, you know, that we need more, we can do it better for sure. Um, you can see in the second half, we start the first minute, fight together, hard work, so, and then <laughs> we, we win the game.
Uh, Happy New Year wish to the Mohun Bagan supporters.
Uh, yes, Happy New Year for all of you. Thank you for everything, for support until the end, and this team never give up. Free Mohun Bagan.
দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.